আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি এবং আরো ভালো আছি, কারণ আজকে আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আরো একটি বিয়ে সম্পন্ন হয়েছে। তাই আমাদের খুশির ভাগীদার আমরা আপনাদেরকেও করতে চাই এবং পাশাপাশি আজকে আমরা জেনে নিব ঠিক কোন মাধ্যমে আপনার জন্য সঠিক পাত্রপাত্রী আপনারা খুঁজে পেতে পারেন এবং ঠিক কাকে দায়িত্ব দিলে নিশ্চিন্ত থাকতে পারবেন। এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, পুরো লাইফটা আমাদের সঙ্গে থাকতে হবে এবং আপনার মতামত জানাতে হবে। পাশাপাশি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, সবকিছু ক্লিয়ার আছে কিনা সেটাও একটু জানাবেন। তারপরে আমরা আমাদের লাইভটা স্টার্ট করব, মানে আর কি লাইভের কথা স্টার্ট করবো বা টপিক নিয়ে আলোচনা স্টার্ট করব। তো চলেন। আচ্ছা, তো যেটা বলছিলাম, আচ্ছা এবার ঠিক আছে। তো যেটা বলছিলাম যে আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজকে পবিত্র জুম্মাবারে অর্থাৎ শুক্রবারে আমাদের মাধ্যমে আরো একটা বিয়ে কমপ্লিট হয়েছে। তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ মুনি আপু, আমরা সবাই অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? তো যেটা বলছিলাম যে বিয়েটা কমপ্লিট হয়েছে, আমরা আসলে খুবই খুশি। তার দেখা যায় অনেক কেসে আমাদের মাধ্যমে তো অনেক বিয়ে হয়, কিন্তু এই বিয়েটাতে খুশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা আমাদের মাধ্যমে দীর্ঘ অনেক দিন যাবৎ সার্ভিস নিচ্ছিল, ঠিক আছে। তো দেখা যায় অবশ্যই এটা মানুষের স্বভাব বা আমরা স্বভাবতই কি একটু অধৈর্য হয়ে পড়ি, আমরা হয়তোবা একটু ধৈর্যটা হারিয়ে ফেলি সময়ে সময়। তো ওনারাও ঠিক একইভাবে ধৈর্য হারিয়ে ফেলেছিলেন যে হায় এবার হয়তো কিছু হবে না বা ওনারা হয়তো কাজ করছে না। আসলে বিষয়টা এরকম না। মনিরা খাতুন, আপনারা তো ফোনই রিসিভ করেন না। দেখেন এখানে হচ্ছে আপনি কোন নাম্বারে কল করছেন সেটা একটু জানাবেন, কারণ আমাদের তো অনেক মানুষ কল দেয়, যেমন লাইভ চলাকালীন আমার ফোন নাম্বারে কিন্তু অনেক কল আসে, হ্যাঁ অনেক কল আসে, তো সব কল তো তখন রিসিভ করা যায় না, পরবর্তীতে ব্যাক করতে করতে আবার অনেক সময় লেগে যায়, এই জন্য সম্ভবত হচ্ছে। বাট আমি বলে দিব, আপনি একটু নাম্বারটা আমাকে বলবেন বা আমাদের পেজে নক করেন, যার অ্যাসাইনে আছে সে অবশ্যই আপনাকে রেসপন্স করবে, ঠিক আছে, সমস্যা নেই।
তো যেটা বলছিলাম যে আমাদের মাধ্যমে কিন্তু অনেকেরই বিয়ে হয়, কিন্তু এই বিয়েটাতে স্পেশালি খুশি হওয়ার এটাই কারণ যে তারা আসলে অনেকদিন যাবৎ সার্ভিস নিচ্ছিল এবং দেখা যাচ্ছে যে কোনোভাবে কিছুই হচ্ছিল না। তো আমি তাদের জন্য বলবো, আমাদের যারা রেজিস্টার্ড ক্লায়েন্ট আছেন তারা খুব অল্পতেই কি ধৈর্য হারা হয়ে পড়েন, বা আপনারা দুই তিন মাস চার মাস পাঁচ মাস সার্ভিস নেওয়ার পর মনে করেন না এরা হয়তো কাজ করছে না, যেহেতু এখন পর্যন্ত কিছুই করতে পারলো না তার মানে মনে হয় এরা কাজ করছে না। আসলে আপনার কপালে বা আপনার ভাগ্যে আল্লাহ তাআলা তো অবশ্যই আপনার জোড়া লিখে রেখেছে, তাই না? তো সেটা কোন মাধ্যমে আসবে, সেটা সোজাসুজি আসবে অর্থাৎ সরল পথে আসবে নাকি একটু আঁকা বাঁকা করে আসবে, সেটা কিন্তু আমরা কেউই জানি না, তাই না? তাই শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে, তাহলে কি। আচ্ছা, মতিউর রহমান লিখেছেন ভাওতাবাজি। আচ্ছা, এরকম এখন আমি আসলে কমেন্টের রিপ্লাই আমি দিতে চাই না, বাট কমেন্টের রিপ্লাই না দিলে হবে কি অনেকে বিষয়টাকে হচ্ছে খুব ইজিলি নিয়ে নিবে, ঠিক আছে? এখন আমি বলি, আমাদের এখানে আপনারা কমেন্ট বক্সেও দেখবেন খেয়াল করলে, বা হচ্ছে আমাদের গ্রুপে দেখবেন, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, এনারা করবে কি জানেন, এনাদের কমেন্টের রিপ্লাই যখন না দিব তখন এরা বলবে কি ভাওতাবাজি, ভুয়া, এই সমস্ত কথাবার্তা বলবে, ঠিক আছে? পাশাপাশি আরো কিছু এখন আমি আসলে নাম উল্লেখ করতে চাচ্ছি না, তারা ইচ্ছা করে আমাদের লাইভ ভিডিও তারপর হচ্ছে পোস্টে এসে কি এই ধরনের কথাবার্তা বলে থাকে। তো আসলে এগুলা বলার কোনো মানেই হয় না, কারণ ভাওতাবাজি করলে কখনোই আমাদের মাধ্যমে বিয়ে কমপ্লিট হতো না, ঠিক আছে? আমরা বিয়ে দিয়ে এত বছর যাবৎ সার্ভিস দিয়ে টিকে থাকতে পারতাম না, এটা পসিবল হতো না। তাই এই সমস্ত বাজে কমেন্ট করা থেকে দূরে থাকবেন এবং এগুলো রিপ্লাই দেওয়া থেকে আপনারা দূরে থাকবেন। তো যেটা বলছিলাম, আসলে দায়িত্বটা আমাদের কাদের দেওয়া উচিত, কারণ বর্তমান যুগে আমরা হাজার হাজার ম্যারেজ মিডিয়া বা হাজার হাজার ঘটক বলেন, অনলাইন প্ল্যাটফর্ম বলেন, এরকম কি অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে কি করি আমরা, আমরা হচ্ছে গিয়ে আহ সার্ভিসের দায়িত্ব দিই বা আমাদের পাত্রপাত্রী খোঁজার দায়িত্ব দিই, কিন্তু তার পরবর্তীতে তারা বোধাও হয়ে যায়। এরকম হয় না, সবসময় হয়, আমরা নিজেরাই কমপ্লেন শুনি। আনোয়ার হোসেন, শুভকামনা রইল। জি, আপনাকে অনেক ধন্যবাদ ভালো একটা কমেন্ট করার জন্য। যেটা বলছিলাম যে অনেক হাজার হাজার, আচ্ছা আচ্ছা এই নাম্বারে কল দিয়েছি, প্লিজ ম্যাম একটু কথা বলতে চাই। অবশ্যই আপনাকে আমরা কল করব, কোনো সমস্যা নেই। আর যে নাম্বারটা দিয়েছেন ওনার নাম্বারটা আমাদের সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া, এই জন্য অনেক কল আসে, হয়তোবা মিস হয়ে গিয়েছে, আমি বলে দিব। আসসালামু আলাইকুম, জব ডিটেলসটা একটু বলবেন প্লিজ লাইভে। আচ্ছা, সাদিয়া ইসলাম, নামটা লাস্টেরটা বুঝতে পারছি না, লুই না জুই, তো ওয়ালাইকুম আসসালাম। জব ডিটেলস হচ্ছে বাই the way আমাদের পেজে কিন্তু জবের পোস্ট দেওয়া আছে, কিন্তু আমি বলে দিব লাইভের শেষের দিকে বলবো, ততক্ষণ একটু সাথে থাকেন, আমরা আমাদের কথাগুলো শেষ করে নিই। যেটা বলছিলাম যে হাজার হাজার প্ল্যাটফর্মের মাঝখানে আপনাকে খুঁজে নিতে হবে পারফেক্ট, যে কাকে আসলে দায়িত্ব দিলে আপনি আপনার আপনি আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন এক কথায় বলতে গেলে, তাই না? কারণ ঘরে যদি বিবাহযোগ্য ছেলে বা মেয়ে থাকে, সব বাবা মায়েরই কি একটা টেনশন হয় যে আসলে কাজের কাজ তো কিছুই হচ্ছে না, বা ওরা তো রাজি হচ্ছে না। কারণ এখন বেশিরভাগই বলে কি আমি স্ট্যাবলিশড হব, আমি জব করব, বাড়ি গাড়ি করবো, তারপরে বিয়ে করবো, এরকম অনেক কিছু বলে থাকে। কিন্তু বাবা মার মন তো বাবা মার মনই, তাদের মন তো আর কিছু দিয়ে বোঝানো যাবে না। আচ্ছা, যেটা বলছিলাম, তো এক্ষেত্রে হবে কি, আপনাকে বেছে নিতে হবে কিছু পয়েন্ট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই পয়েন্টগুলো দেখলে আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হবেন। জাস্ট এ মিনিট, আপনাদেরকে বলে দিচ্ছি, সেই পয়েন্টগুলো দেখলে আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার। আচ্ছা, পয়েন্টগুলো হচ্ছে, সর্বপ্রথম আপনি দেখবেন তাদের যদি কোনো অনলাইন পেজ থেকে থাকে, সেই পেজটা আপনি একটু ভিজিট করবেন, তাদের অফিস অ্যাড্রেসটা ভিজিট করবেন, অফিস অ্যাড্রেসে কতগুলো চেক ইনস রয়েছে এগুলো আপনারা একটু চেক আউট করতে পারেন। পাশাপাশি তাদের পেজের রেসপন্স কেমন, তারপর তাদের সাকসেস স্টোরিগুলো চেক আউট করতে পারেন। তারপর যদি অফিস অ্যাড্রেসের আশেপাশে কেউ থেকে থাকে, পরিচিত থাকে না অনেক এলাকায়, যেমন আমাদের অফিস উত্তরা সাত নম্বর সেক্টরে, সেখানে যদি আপনাদের কোনো রিলেটিভস থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমাদের অফিসটা একটু ভিজিট করতে পারেন, তাই না? বা একটু খোঁজ খবর নিতে পারেন আশেপাশে, তাহলে কি ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি আপনারা কি করতে পারেন, পেজটার সময়সীমা কতটুকু, সময়কাল কতটুকু, এই জিনিসগুলো চেক আউট করতে পারেন। এবং আপনারা তাদের পেজের যে ভ্যালিডিটি বা হচ্ছে তাদের কোনো ওয়েবসাইট আছে কিনা, এই জিনিসগুলো কি আপনারা একটু চেক আউট করতে পারেন। করলে হবে কি, তাহলে একটা প্রাথমিক ধারণা নিতে পারবেন। এবং পরবর্তীতে আপনারা কি করতে পারেন, আপনারা চাইলে আহ সরাসরি অফিস ভিজিট করে তাদের সাথে কথা বললেও কিন্তু একটা ধারণা নেওয়া যায়, তাই না? এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। এই জিনিসগুলো লক্ষ্য লক্ষ্য রাখলে আর কি, তাহলে কি প্রাথমিক পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা আমাদের জন্য কতটুকু এলিজিবল বা আমরা তাদেরকে। আচ্ছা, এখন এই ভদ্রলোককে আমি একটু, মতিউর রহমান স্মৃতি নামে একজন প্রতিনিধি আছে যিনি এমনটা করেছে, এটা করেছে কারণ তাকে আপনি বিয়ের প্রপোজাল দিয়েছেন। আমি সবার সামনে আপনাকে বলে দিলাম যে তাকে আপনি বিয়ের প্রপোজাল দিয়েছেন, এই জন্য সে এরকমটা করেছে আপনার সাথে। এটা আপনার সাথে করা উচিত ছিল, ঠিক আছে? আপনাকে হয়তোবা সে অপমান করেছে, না হলে অপমান করে কথা বলেছে, এটা আপনার প্রাপ্য ছিল। এই জন্য মানে এটা আমি বলতে চাইনি, আমরা কখনোই বলি না কোনো ক্লায়েন্টকে, সবাই আমাদের কাছে সমান, বাট আপনার ব্যবহারের কারণে আপনার সাথে এরকমটা করা হয়েছে অ্যান্ড এটা আপনি ডিজার্ভ করেন, ঠিক আছে? আমি আপনাকে ব্যান করতে বাধ্য হচ্ছি। আচ্ছা, দিদারুল ইসলাম এলিন কমেন্ট করেছেন, আপনার কি বিয়ে হয়েছে? জি, আমার বিয়ে হয়েছে।
আমি এক মিনিট কল ব্যাক করছি।
আচ্ছা, তো আমি তো আপনাদেরকে বলেই দিলাম, এই জিনিসগুলো আপনারা একটু লক্ষ্য রাখতে পারেন। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখলে হবে কি, প্রাথমিক পর্যায়ে আপনারা একটা ক্ল্যারিফিকেশন পাবেন যে হ্যাঁ, তারা আমাদের জন্য কতটুকু এলিজেবল। তারপর আপনারা চাইলে তাদের গুগল পজিশনটা সার্চ করতে পারেন। যেহেতু আপনি কি করতে পারেন, খুব সহজেই গুগল সার্চ করে জিনিসগুলো দেখতে পারেন, রিভিউ দেখতে পারেন, তাদের গুগল অ্যাকাউন্টের রিভিউগুলো চেক করতে পারেন। তো এই সব কিছুর উপর ভিত্তি করে, যেহেতু এখন বেশিরভাগই অনলাইন, তো আপনারা এগুলো ভিত্তি করে একটু চেক আউট করে নিলে হবে কি, ইজি হয়ে যাবে জিনিসগুলো। ঠিক আছে? আপনাদের অফিস অ্যাড্রেস, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara sector seven, B N S centre, লিফটের নাইন। আচ্ছা, জিলানি এ কে। আচ্ছা, আমি অ্যাড্রেসটাই বলছিলাম। আমাদের অফিস হচ্ছে উত্তরাতে, উত্তরা সেক্টর নাম্বার হচ্ছে সাত, সাত নাম্বার সেক্টর, মেইন রোডের সাথে আমাদের অফিস বিএনএস সেন্টার। এটা যে কেউ চিনবে, এটা অনেক পুরনো একটা বিল্ডিং। ঠিক আছে, আমরা এখানে তেরো বছর যাবত আছি। বিএনএস সেন্টার, লিফটের নাইন, রুম নাম্বার নয়শো তেইশ। সপ্তাহে সাত দিনে আমাদের অফিস খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনি জব ডিটেলস জানতে চাচ্ছেন। আমাদের পেজে কিন্তু জবের পোস্ট করা আছে। আমরা কি, আমরা হচ্ছে গিয়ে সেলসম্যান নিচ্ছি, বা আমরা যদি বল সেলস এক্সিকিউটিভ নিচ্ছি। তো আমাদের জব ডিটেলস আমি ফুল আপনাকে এখন আপনাকে অফিসে এসে ইন্টারভিউর মাধ্যমে জানতে হবে, কিন্তু আমি কিছু বিষয় উল্লেখ করে দিতে পারি। যেমন আমাদের অফিস আওয়ার তো বলেই দিলাম, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অফিস আওয়ার। এবং আর আপনার সিভিটা হচ্ছে আপনি আমাদের যে পোস্ট করা আছে, পোস্টে দেখবেন আমাদের সিভিতে নাম্বার উল্লেখ করা আছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের সিভিটা পাঠাবেন এবং ওই নাম্বারে কথা বলে ইন্টারভিউ ডেট বা ইন্টারভিউ কবে কি দিতে হবে সবকিছু জেনে যাবেন। নাম্বারটা পোস্টেই দেওয়া আছে। অনেকে দেখলাম কমেন্ট করেছে যে কোথায় দিব বা কিভাবে কি করব, ওখানে তো নাম্বার দেওয়াই আছে। আপনার নাম্বারে নাম্বারে কল করলে, মেসেজ করলে তো বুঝতে পারবেন, তাই না? নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন আপনার বায়োডাটা ছবি, আপনাকে রিপ্লাই করা হবে। ঠিক আছে?
এরপর আমাদেরকে সময় দিয়ে থাকে। সেটা হচ্ছে আপনি ধরেন যে তিরিশ চল্লিশ টাকা দেয়, সমর্থন দেবে।
আচ্ছা, গতকালকে লাইভ আপনাদের এখানে কি রেজিস্ট্রেশন করতে হয়? আর করলে কত টাকা লাগে? আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশনটা অবশ্যই মাস্ট। রেজিস্ট্রেশন করার পরে আমরা সার্ভিসটা প্রোভাইড করি। কত টাকা করতে হবে সেটা ডিপেন্ড করবে আপনি কিভাবে সার্ভিস নেবেন, আপনি কি অফলাইন সার্ভিস নেবেন নাকি অনলাইন। আমাদের দুইটা service, service match making service এবং সেলফ সার্ভিস। সেলফ সার্ভিসটা ওয়েবসাইট ভিত্তিক এবং ম্যাচ মেকিংটা ম্যাচ মেকিং টিম ডিপার্টমেন্ট ভিত্তিক। তো আপনাকে কি করতে হবে, আমাদের পেজে ইনবক্স করতে হবে, সেখান থেকে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ঠিক আছে, আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। এতক্ষণ ধরে আমাদের লাইভটা যারা দেখছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে যে বিয়েটা কমপ্লিট হয়েছে তার জন্য আমি আরো একবার আলহামদুলিল্লাহ করছি। এবং ইনশাআল্লাহ আমাদের কিন্তু সামনে আরো বিয়ে আছে, ওয়েট করেন, আমাদের পেজেই পোস্ট করা হবে। আর পরবর্তী লাইভ পর্যন্ত সবাই সাথে থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা এরকম হাজার হাজার দম্পতি মানে দম্পতি তৈরি করে দিতে পারি। অবশ্যই আল্লাহ তাআলা এটা মানে আগে থেকেই ফিক্স করে রাখে, তাদেরকে মিলিয়ে দিতে পারি, সেজন্য দোয়া করবেন আমাদের সবাইকে। ঠিক আছে, এবং আমরা আপনাদের জন্য দোয়া করছি যাতে আহ আপনারা উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পান। পরবর্তী লাইভ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। লিপি আক্তার কমেন্ট করছেন কত লাগে, আপনি একটু পেজ ইনবক্স করেন, ঠিক আছে?